Hello, good morning everyone. আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সেটা তেমন কোনো ব্যাপার নয়, কারণ এখন রেগুলার বৃষ্টিটা হচ্ছে। তো আজকে রাখী পূর্ণিমা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ফ্রেশ হয়ে নিচে যাব, কারণ ও রাখি মিষ্টি সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এখন সবাইকে আমি রাখি পরাবো। তো একসঙ্গে সবাইকে পরাতে পারবো না, তো দেখা যাক কতজনকে একসঙ্গে পরাতে পারি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আমি রেডি হয়ে চলে এসেছি। এখানে আমি এখানে তিনটে ভাইকে পরাবো। তো এই রাখিগুলো কিনেছিল বোন ও দাদাদের জন্য, আর আমি কিনেছিলাম কিন্তু এবার ফুলের রাখি, কারণ এগুলো আমার খুব ভালো লাগে। তো সবাই একে একে চলে এসেছে, এবার বসবে। বোন আগে ওদেরকে রাখি পরাবে, তারপরেই আমি পরাবো। আর আমার ভাই ও একটু দেরি করেই আসবে, কারণ ওর নাইট ডিউটি থাকে, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তো ও দেরি করে আসবে। আসলে এই রাখী পূর্ণিমা ভাইফোঁটার দিনগুলো সত্যি আমাদের কাছে খুব স্পেশাল, যাদের আর কি ভাই থাকে। তো আমি তো ছোটোবেলার থেকে এই দিনগুলোতে খুব আমার আনন্দ হয়, মানে কিছু হোক বা না হোক আমার এই দিনগুলোতে মনে খুব আনন্দ থাকে। এটা নিয়ে অনেক আগের থেকে অনেক প্ল্যান করি।
আজকে তুই আমাদের গিফট।
ও হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ড সব
কি অবস্থা!
মাথায় পা দিতে নেই, মাথায় নারায়ণ
নারায়ণ মুখের মধ্যে পা ঢুকিয়ে দিয়েছে।
এই আমার ফোনে একটা ছবি তুলে দাও। না এখন না, বাইরে গিয়ে তোলা।
বাইরে গিয়ে তুলো।
ফার্স্ট গিফট দিল না একেবারে। এই অডিও কিন্তু বন্ধ করে দিস. সবাই খুব ভালোভাবে কথা বলছে তো।
এ তুই পা দিচ্ছিস কেন?
Gift for you half half.
Half half মানে?
এইখানটা হাফ হাফ হবে তো।
ভাই বলে একবার দেখা, হাফ কেন, ফুলের এক এক টুকরো পাবো না।
আর তুমি দেবো?
তোরা দিচ্ছি না।
আমি তোর বাবারে বলেছি ওই ছোট লঙ্কা আনবা না, মোটা মোটা লঙ্কা আনলে আনবা, আনবা না।
এরকম
বাবা খুলবা না কিন্তু এখন, না ওই ঘন্টা খুলে ফেলে দিয়েছে।
খুলতে নেই, এখন খুলতে নেই তো।
আমার করে দাও।
হ্যাঁ বৌদির নমস্কার
না না, এক কাজ কর, তুই বৌদির পা গিয়ে দে।
পরিষ্কার করতে হবে না। দাদাদের মেখে দিবি।
হ্যাঁ, আরে আমাদের তো অভ্যাস হয়ে গেছে, আমরা তো পাই এগুলো তুলে করি।
তুলে নাও।
কে দিদি সেটা দেখাবি না?
মুখটা মুখটা।
আমি।
এখানে তিনজনকে রাখি পরানো হয়ে গেছে, এখন ঘরে যাব, ঘরে আরও তিনজনকে পরাবো। তো এই যে এটা আরেকটা ভাই এ চলে এসেছে। তো আমি একটু বাইরে গেছিলাম, তো এসে দেখি ও এসে বসে। তারপরে ভাইও এসে গেছে, এখানে আমি ভাইকে রাখি পরাচ্ছি। আর একটা ভাইকেও রাখি পরিয়েছিলাম, কিন্তু তার আর ভিডিও করা হয়নি, ও অনেক দেরিতে এসেছিল। পূর্ণিমাটা আমার খুব আনন্দে কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি কোনো ভিডিওতে, তো তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।